দর্শক, দুটি অদ্ভুত শিরোনাম আপনাদের সামনে উপস্থাপন করি। লিটারে দশ টাকা বাড়ল সয়াবিন তেলের দাম, এটি সমকালের রিপোর্ট। আরও অনেকগুলো টিভিতে স্ক্রল আছে যে কত পরিমাণ দাম বেড়েছে। কিন্তু আরেকটা শিরোনাম শুনলে অবাক হয়ে যাবেন। ভোজ্য তেলের দাম বাড়ানোর ঘোষণা মিল মালিকদের, চিঠি পাননি বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। তার মানে বাণিজ্য প্রতিমন্ত্রীকে কি তোয়াক্কাই করা হচ্ছে না? তোয়াক্কা না করেই কি মিল মালিকরা তাদের মতন করে দাম বাড়িয়ে দিল? অদ্ভুত ব্যাপার। মানে এই খবরগুলো এত কনফিউজিং, আসলে কার নিয়ন্ত্রণ কোথায় এটা বোঝা বড় মুশকিল। তো দেখি কি বলছেন। সয়াবিন তেলের দাম লিটারে দশ টাকা বাড়ানোর ঘোষণা দিয়েছেন মিল মালিকরা। এটা সব টেলিভিশন স্ক্রলে দেখছি সকাল থেকে। মঙ্গলবার থেকে নতুন এই দাম কার্যকরের ঘোষণা দিয়ে বাণিজ্য সচিব বরাবরে চিঠি দিয়েছে কোম্পানিগুলোর সংগঠন Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. তবে সয়াবিনের মূল্য বৃদ্ধির সুযোগ নেই বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম। তাহলে কি দাঁড়ালো দর্শক? এটি হচ্ছে বাংলাদেশ। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, সয়াবিনের আগের দামে ফিরে যাওয়ার সুযোগ নেই, তবে ভ্যাট প্রত্যাহারের সময় শেষ হয়েছে এটা ঠিক। এখন ট্যারিফ কমিশনের মাধ্যমে হিসাব করতে হবে, এনবিআরকে জানানো হবে। তার মানে কি দাম হবে না হবে এটা নিয়ে ট্যারিফ কমিশন বা অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হবে। ব্যবসায়ীরা দাম বাড়িয়েছেন, কিন্তু এর মধ্যেই তো ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দিয়েছেন, তাহলে তাহলে বাণিজ্য প্রতিমন্ত্রীর আর কমান্ড থাকলো কোথায়? তিনি যে সব পক্ষের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন দাম, সেটা আর কোথায় থাকলো? মালিকরা তো তার মতন করে দাম বাড়িয়ে দিয়েছেন এবং তিনি বলছেন যে ব্যবসায়ীরা দাম বাড়িয়েছেন এমন কোনো চিঠি তিনি পাননি। গতকাল সোমবার বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স এই মালিকরা তাদের পক্ষ থেকে যে চিঠিতে বলা হয়, ভোজ্য তেলের কাঁচামাল আমদানি ও উৎপাদন পর্যায়ে গত সাতই ফেব্রুয়ারি জারিকৃত এসআরওর মেয়াদ পনেরোই এপ্রিল শেষ হয়েছে। অর্থাৎ আগে যে এসআরও দিয়ে যে শুল্ক আরোপ করা হয়েছিল, সে শুল্ক রহিত করা হয়েছিল, সেই শুল্কের মেয়াদ শেষ হয়েছে। তো স্বাভাবিকভাবে দাম বেড়ে যাওয়ার কথা। ফলে ষোলোই এপ্রিল থেকে বাজারে ভোজ্য তেল ভ্যাট অব্যাহতি পূর্ববর্তী মূল্যে সরবরাহ করা হবে এবং আজ থেকে বাজারে এই দাম কার্যকরের ঘোষণা দিয়েছেন মালিকরা। তাহলে কেন বললেন যে আগের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই? তার মানে আগে যে দামটা বেড়েছিল শুল্ক আরোপ করার পর যে কমলো, বাণিজ্য প্রতিমন্ত্রী বলছেন যে আগের দামে যাওয়ার, কিন্তু ঠিকই তো দাম বাড়িয়ে দিল এই মিল মালিকরা। এখন কি বলবেন বাণিজ্য প্রতিমন্ত্রী?
বাণিজ্য সচিবকে দেওয়া চিঠি অনুসারে প্রতি লিটারে দশ টাকা বাড়িয়ে ভোজ্য তেল সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো তিয়াত্তর টাকা। এছাড়া বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম বাড়িয়ে করা হয়েছে আটশো পঁয়তাল্লিশ টাকা। ফলে পাঁচ লিটার বোতলের লিটার প্রতি দাম বাড়বে নয় টাকা। আর লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো বত্রিশ টাকা। রোজার আগে পয়লা মার্চ যখন বোতলজাত এক লিটার সয়াবিনের দাম দশ টাকা কমিয়ে একশো তেষট্টি টাকা করা হয়, তখন পাঁচ লিটার বোতলজাত সয়াবিনের দাম নির্ধারণ করা হয়েছিল আটশো টাকা। ওই সময় আন্তর্জাতিক বাজারে পাম তেলের দাম ওঠানামার মধ্যে থাকায় পাম তেলের দাম নির্ধারণ করা হয়নি। এবার পামের দামও নির্ধারণ করে দিয়েছে কোম্পানিগুলো। মানে হ্যাঁ, অদ্ভুত বাংলাদেশ, কার যে কোথায় নিয়ন্ত্রণ এটা বোঝা বড় মুশকিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।